আপনারা যারা বাগানে পিঙ্ক শেডের বুগেনভেলিয়া রাখতে চাইছেন তারা অবশ্যই এই ভ্যারাইটিটি রাখতে পারেন। এই ভ্যারাইটিটির নাম হলো সিলুয়েট। আর এই ভ্যারাইটিটিতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়, একদম গাছ ভরে ফুল হবে। আর এই গাছগুলি খুব সুন্দরভাবে আপনারা শেপ দিতে পারবেন। এই গাছটি কিন্তু তুলনামূলকভাবে একটু কম বাড়ে। আর গাছটির আপনারা যদি সঠিক সময়ে প্রুনিং করতে পারেন, খুব সুন্দর একটা আমব্রেলার মতন শেপ দিতে পারবেন। এই গাছটির সাথে মিস অ্যালিসের অনেকটা মিল পাওয়া যায়। এর পাতার গঠন এবং ফুলের গঠনগুলি প্রায় একই রকম। মিস অ্যালিসেও যেরকম বড় বড় ফুল হয়, এটাতেও ঠিক সেরকম টাইপের, এবং ব্র্যাক্সের কোনাগুলো একদম ধারালো টাইপের, এই ফুলটাতেও কিন্তু ঠিক সেরকম টাইপেরই হয়ে থাকে। তফাৎ শুধু রঙের, মিস অ্যালিস হয় ধবধবে সাদা আর এটা লাইট পিঙ্কিশ। আর মিস অ্যালিসের মতন এই গাছটিতেও একটু ক্লোরোসিসের সমস্যা দেখা দেয়। ফুল হয়ে যাওয়ার পরে আপনারা যদি সঠিক পরিচর্যা করেন, গাছে কিন্তু কোনো রকম সমস্যা হবে না।